শুক্রবার দুপুরে আসানসোল উত্তর থানার অন্তর্গত কাল্লা মোড়ের সামনে একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি পিকআপ ভ্যানকে। ঘটনা সম্পর্কে জানা যায়, কলকাতা থেকে ধানবাদ আসবার সময় একটি লরি ধাক্কা মারে পিকআপ ভ্যানকে। এই ঘটনায় কোনো হতাহত হয়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে আসানসোল উত্তর থানার পুলিশ ও traffic police.
Green Asansol, clean Asansol.
আমরা তখন খাবার খাচ্ছিলাম, যখন কেসটা হয়েছে তখন ওই দাদারা ছিল, ওদেরকে ডাকো বল।
কি দেখলে তুমি?
আমি তো এসে দেখলাম যে গাড়িটাকে মেরে দিয়েছে। তখন
হ্যাঁ,
তোমরা এখানে কাজ করছিলে?
আমি না খাবার খাচ্ছিলাম, এসে যখন কাজ কিছু কাজ করে বাকি ছিল, ওদের খাবার খেতে গেছিলাম। খাবার খেয়ে যখন এলাম তখন দেখলাম যে গাড়িটাকে মেরে সাইড করে গেছে।
হাইওয়েতে কাজ চলছিল কি?
হাইওয়েতে কাজ চলছিল, কাজ চলে কাজ তো হচ্ছিল, আপনারা দেখুন ওই দিকে কাজ তো করা।
হ্যাঁ, হ্যাঁ, কিভাবে হলো, কিভাবে হলো ঘটনাটা?
আমরা যখন ওইদিকে খাবার খাচ্ছিলাম, আমরা এসে দেখছি গাড়িটা আমাদের ওইদিকে দাঁড়িয়ে ছিল, আমাদের এগুলো রাখাও ছিল, যেগুলো পার্সোনাল গাড়ি আছে সেগুলো রাখাও ছিল, বাট তবুও মানে স্পিডে এসে গাড়িটাকে মেরে সাইড রেখে।
হ্যাঁ,
আমরা মানে এখানে কাজ করছি হাইওয়ে রোডে, তো আমি ওই সাইডে ছিলাম, মানে খাবার টাইম হয়ে গেছে, লাঞ্চের টাইম, খাবার খেতে গেছি। তো গাড়িটা ওই দিক দিয়ে আসছে, গাড়ি আমাদের সাইডে আছে, এরকম ব্যারিকেড না দিয়ে আমাদের ট্রাফিক সব দেওয়া আছে। ট্রাফিক দেওয়ার পরেও মানে গাড়িটা এমনভাবে এলো, পুরো গাড়ি ফাটিয়ে নিয়ে বেরিয়ে গেল। যখন জাস্ট আমাদের সবাই ছেলেগুলো খাবার খেতে গেছিল, যদি খাবার খেতে না হয় তো সব করেছে, একটাও বাঁচতো না,
কোনো কাউকে চোট টোট লেগেছে কি?
কাউকে চোট লাগেনি, তো গাড়িটা পুরো ক্ষতি হয়ে গেছে।
তোমাদের গাড়িটা ক্ষতি?
আমাদের যে গাড়ি আছে, লাঞ্চ টাইম না হতো তাহলে সব করে মানে শেষ।
এটা যদি লাঞ্চ টাইম না হতো তাহলে এতজন লেবারের কি হতো?
আপনার নাম?
জাস্ট খালি লাঞ্চ টাইম। শেখ ফজরুল, শেখ ফজরুল, লাউদা তিলাবনি।
আপনার নাম? হ্যাঁ, কোথায় থাকো তুমি?